আপনি কি সর্দি কাশিতে ভুগছেন? বারবার কাশি হচ্ছে, যার কারণে রাতে ঘুমাতে পারছেন না? তাই আপনার এই বিরক্তিকর কাশি কমাতে একমি ফার্মাসিউটিক্যাল বাজারে নিয়ে এসেছে হানিবাস সিরাপ। হানিবাস সিরাপটি মধু এবং প্রাকৃতিক ভেষজ দ্বারা তৈরি, এতে কোনো অ্যালকোহল নেই, তাই এটি খুবই নিরাপদ। তাই হানিবাস সিরাপটি নিয়ে বিস্তারিত জানতে চাইলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হানিবাস এটি শুকনো বা কফযুক্ত কাশি কমাতে সাহায্য করে এবং অ্যালার্জিযুক্ত কাশি কমাতেও সাহায্য করে। যারা ধূমপানজনিত কারণে অনেক দিন থেকে বিরক্তিকর কাশিতে ভুগছেন, তাদের ক্ষেত্রেও হানিবাস সিরাপটি খুবই ভালোভাবে কাজ করে। বুকে জমে থাকা ঘন কফ পাতলা করে বের করতে সাহায্য করে এবং গলায় খুসখুস জনিত বিরক্তিকর কাশি কমাতেও সাহায্য করে। গলার স্বর বসে গেলে বা পরিবর্তন হলে তা স্বাভাবিক করতে সাহায্য করে। হানিবাস সিরাপটি মধু এবং প্রাকৃতিক ভেষজ দ্বারা তৈরি, তাই এটি সেবনের ফলে ঘুম ঘুম ভাব বা ঝিমুনি আসে না। হানিবাস সিরাপটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিবার 2 চামচ করে ঔষধ দৈনিক 3 বার সেবন করা যেতে পারে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গর্ভ অবস্থায় এবং শিশুদের ক্ষেত্রে বা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হানিবাস সিরাপটি সুসহনীয়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে পেটে ব্যথা, বমি বমি ভাব বা ডায়রিয়া দেখা দিতে পারে। তবে আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন। আপনার সুস্বাস্থ্যই আমাদের একান্ত কাম্য।